বসিরহাট, মিনি কলকাতা বসিরহাট, প্রাণের শহর বসিরহাট, জ্যামের শহর বসিরহাট। শহরটা আমাদের ভীষণ মজার, ভীষণ দরকারি, যেই কারণে শহরটা আজ জ্যামের ভাণ্ডারি। পুরনো বাজারের রাস্তাতে গেলে কান্না পায় মনে, এমার্জেন্সিতেও দেরি হয়ে যায় জ্যামের কারণে। মানুষ ছাড়া টোটো বেশি, যেমন খুশি যায়, টোটোর সাথে অটোওয়ালারাও জ্যামের জন্য দায়ী। বদরতলার রাস্তাতে গেলে গাড্ডা এত বেশি, যার কারণে অ্যাম্বুলেন্স ভ্যান যাচ্ছে পাশাপাশি। জ্যামের সাথে মিশেছে ধুলো, এসেছে অনেক বিরক্তি। এরপরেও শহর বসিরহাট আমাদের কাছে আসক্তি। নানান কারণে হচ্ছে জ্যাম, ভুগছি আমরা বড়। এর থেকে বার হবার আছে কি উপায় কোনো?